বন্ধুরা, তাপস দা আম পাড়ছে দেখুন। তাপস দা আম পাড়ছে। ও তাপস দা, এগুলো কি আম পাড়ছেন?
কাঁচা মেটে, কাঁচা মেটে দাদা, প্রচুর সুন্দর।
দেখি দেখি দেখি, কাঁচা মেঠে। এতে এত বড় সাইজ তো কোনোদিন কাঁচা মেঠে খাইনি আমরা।
হ্যাঁ, এত বড় সাইজ কিন্তু দেখেন একদম শোলার মতো হালকা,
হ্যাঁ, এই আম পাকলে কেমন হয়?
পাকলেও ভালো খেতে।
আমি দেখাই গাছটাকে। আম ঝুলছে, এই আম ঝুলছে দেখুন।
আরো সব কাস্টমাররা পেড়ে খেয়ে ফেলে, প্রচুর হয়।
তাপস দা, কাঁচা মেঠে আমের দাম কিরকম? এর দাম একশো টাকা।
একশো টাকা।
সারা বছর ধরে হবে?
হুম হুম হুম, খুব সুন্দর ফল সমেত গাছও আছে এখনো।
ক বছরে কবার হবে?
এটা দুবার, হ্যাঁ এখন একবার হয়।
দুবার হবে কাঁচা মেঠে আম।
আমার দুর্গাপুজোর সময় এরকম বড় বড় ফল দেখবেন আমার গাছে এসে এরকম বড় বড় ফল ভর্তি আছে।
তাই এরকম আম তো বাজারে বিক্রি হয় পনেরো টাকা ষোলো টাকা করে, এরকম বড় বড় আম বিক্রি হয়।
না, ওটা আলাদা জাত, ওটা ছোট ছোট হয় আর সবুজ হবে দেখবেন।
আচ্ছা
আর এটা সাদা দেখুন, এটা পুরো সাদা।
বন্ধুরা, কাঁচা মেঠে আম না কিনে, দশখানা আম না কিনে এই একটা গাছ কিনে নিয়ে যান আপনারা। এরকম। তারপর ফোন নাম্বার বলুন।
Eight triple seven five four three one nine seven.
এইরকম নানান রকম গাছের সাথে পরিচিত হতে ফোন করুন সরকার নার্সারিতে। সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan।